মূসা নবী ডাক দিয়া কয়, ও নবী, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসলেন। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার উম্মতের জন্য তোমার আল্লাহ কি দিয়েছেন? আমার নবী ডাক দিয়া কয়, মুসা, ও মুসা, আমার আল্লাহ আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ উপহার দিলেন। এবার মুসা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, আমার উম্মত দিন রাত্রির মধ্যে দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে না। ইয়া রাসূলুল্লাহ নবীজি, তোমার উম্মত কেমন করে 50 ওয়াক্ত নামাজ পড়বে? মুসা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, আপনি আবার আল্লাহর দরবারে চলে যান, কারণ 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতে পড়তে পারবে না। ইন the মিন টাইমে আবার আমার নবী আল্লাহর কাছে গেলেন, ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, তো আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারে না, ও আল্লাহ আমার উম্মতের জন্য নামাজ কমায়া দেন। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আমার হাবিব, তোমার উম্মতের জন্য 10 ওয়াক্ত নামাজ কমাইলাম। যখন আমার নবী 10 ওয়াক্ত নামাজ কমায়া চলে আসলেন, আসার পরে আবার মুসা নবীর সাথে সাক্ষাৎ হইয়া গেলেন। এবার মুসা নবী কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও নবী কয় ওয়াক্ত নামাজ কমায়া দিলেন? এবার নবী ডাক দিয়া কয়, 10 ওয়াক্ত নামাজ কমায়া দিলেন। এবার মুসা কয়, তারপরেও তোমার উম্মতে পড়তে পারবে না। এমন ভাবে কমাইতে কমাইতে সর্বশেষে 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এ আমার বন্ধু, এবার চিন্তা করেন, 50 ওয়াক্ত নামাজের বদলে আমার নবীর কারণে আমার আল্লাহ 5 ওয়াক্ত নামাজের মধ্যে আনলেন রে বাবা। ওই আমার আল্লাহ বলে দিলেন, হে আমার বন্ধু, আমার হাবিব, তুমি আমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে জানায়া দাও, তারা যদি 50 ওয়াক্ত নামাজের বদলে আমি আল্লাহর 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ ওই 5 ওয়াক্ত নামাজের সওয়াবের মধ্যে আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিব। জুড়ে কি সুবহানাল্লাহ বলবেন না? এ আমার বাবা, ওই নবীর উসিলায় আমার আল্লাহ সমস্ত পৃথিবী বানাইলেন। আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমার নবীকে ভালোবাসা লাগবে। আমার নবীকে যদি মহব্বত করতে পারো, আমি আল্লাহ এমন হতে পারে তোমার আমার নবীকে ভালোবাসার কারণে তুমি বান্দার অতীতের জীবনের সমস্ত গুনাহ মাফ করতে পারি। বন্ধুরে আমার, কাল হাসরের ময়দানটা যখন কায়েম হইয়া যাব রে বাবা, যখন সব মানুষকে একত্রিত করা হবে, যখন সব মানুষকে একত্রিত করা হবে, তখন আমার নবী সেজদা মুবারকের মধ্যে পড়ে যাইব। সব মানুষ সব মুসা নবী ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সব নবীগণ ইয়া নাফসি করতে থাকবে। কেন? শুধু একটা মাত্র কারণে রে বাবা, সেই কারণটা হলো ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ আমাদেরকে বাঁচাও। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ আমাদেরকে এই মুসিবত থেকে তুমি রক্ষা করো। কিন্তু আমি আমার নবী আপনার নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন না। আমার নবী আরশে আজিমের ভিতরে সেজদা মুবারকের মধ্যে পইরা বলবে, ইয়া হাবলিয়া উম্মতি। এবার আমার আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু আমার হাবিব, আমার দোস্ত আমার, তুমি চোখ মুবারকের পানি ফালাইও না, কারণ তোমার চোখ মুবারকের পানি ফালাইলে আমি আল্লাহর আরশ পর্যন্ত সইতে পারে না। জোরে বলো সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধু গো, ও বন্ধু, তুমি মাথা মুবারক উঠাও না, উঠাই আমি মাওলার কাছে চইলা আসো। যেই মাত্র আমার নবী আল্লাহর কাছে গেলেন রে বাবা, আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, ও বন্ধু, এই পানিটুকু তুমি নবীর হাতে নাও। যে মাত্র আমার নবীজি আল্লাহর দেওয়া পানিগুলো নিলেন রে বাবা, অন্যদিকে জাহান্নাম এমন ভাবে আমাদেরকে খাওয়ার জন্য লাফাইতে লাফাইতে আসতেছে রে বাবা। আসার পরে আমার নবী কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার উম্মতদেরকে তুমি বাঁচাও, যদি এই মুসিবত থেকে আমার উম্মতদেরকে রক্ষা না করো গো আল্লাহ, আমার উম্মতদেরকে কে ফেলবে? আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু রে, ও বন্ধু আমার হাবিব, ও বন্ধু আমার হাবিব, এই পানিটুকু তুমি নবীর হাতে নাও। যেই মাত্র আমার নবী পানিগুলা হাতের ভিতরে নিলেন, নেওয়ার পরে আমার আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, এই পানিগুলাকে জাহান্নামের ভিতরে চিটায়া দিবা। আমার নবী আপনার নবী কি করলেন? যেই মাত্র পানিগুলা দিলেন রে বাবা, আমার নবী সঙ্গে সঙ্গে জাহান্নামের সামনে গেলেন। যাওয়ার পরে এই পানিটুকু জাহান্নামের ভিতরে দিলেন, সঙ্গে সঙ্গে জাহান্নামটা বন্ধ হয়ে গেল। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, এটা কেমন কুদরতি পানি দিলেন যে এই জাহান্নামকে কোটি কোটি ফেরেশতায়ও ধরে রাখতে পারলেন না। ও আল্লাহ, এটা কেমন কুদরতে পানি দিলেন গো আল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধু আমার হাবিব, এটা সাধারণ কোনো পানি না রে বন্ধু, এটা তোমার বান্দা, আমার বান্দা যখন গুনাহ কইরা কইরা কলবের মধ্যে কালো দাগ ফালাইয়া দেয় রে বন্ধু, এটা সাধারণ কোনো পানি না রে বন্ধু, এটা হলো তোমার বান্দা, আমার বান্দা যখন গুনাহ কইরা যখন রাত্রিবেলা যখন চোখের পানি ফালায়া কাঁদে, ডাক দিয়া কয়, আল্লাহ আমি জীবনে গুনাহ করেছি বহুত, ও আল্লাহ এই কথা স্মরণ করিয়া চোখ মুবারকের পানি ফালায়, আমি আল্লাহ সেই পানিগুলাকে বেষ্টন করে রেখে দিলাম। এ আমার বন্ধু, এটা এই পানিগুলাকে আমি আল্লাহ এমন ভাবে বেষ্টন করে রাইখা দিলাম, এই পানি যেমন ভাবে জাহান্নাম বন্ধ করতে পারে গো, তেমন ভাবে এই চোখের পানির দামের চেয়ে আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে আর কোনো কিছু বানাই নাই। জোরে বলো আল্লাহু আকবার। বন্ধুরে আমার, তখন আমার আল্লাহ বলে, এটা সাধারণ কোনো পানি নয়, এই পানি যেমন ভাবে জাহান্নাম বন্ধ করতে পারে, তেমন ভাবে আমি আল্লাহ পারি ওই পানিকে উসিলা করিয়া ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলো। বন্ধুরে আমার, আমার নবী কেমন নবী দেখেন রে বাবা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার বন্ধু নবীকে যদি কোনো ভালোবাসতে পারে গো, আমি আল্লাহ ভালোবাসার কারণে তার জীবনের গুনাহ মাফ কইরা দিব। শুধু তাই নয়, আমার নবীকে এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়ে, সাহাবী তুমি কিয়ামতের জন্য কি অর্জন করিলা? ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী, আমি কিয়ামতের জন্য শুধু দুইটা জিনিস অর্জন করিলাম। আমার নবী ডাক দিয়া কয়, এ সাহাবী, সাহাবী রে, দুইটা জিনিস কি রে সাহাবী? ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী, এক নাম্বার হলো তুমি আল্লাহকে আমি ভালোবাসি, দুই নাম্বার আমি রসুলকে ভালোবাসি। আল্লাহ এবং রসুলকে ভালোবাসতে জানে। আমার ওই নবী ডাক দিয়া কয়, সাহাবী, ও সাহাবী, তুমি দুনিয়ার জমিনে যাকে ভালোবাসবা তার সাথে তোমার হাসর নাসর হইয়া যাইব। আমার নবী ডাক দিয়া কয়, ফান্তা মামান ইয়া সাহাবী, তুমি দুনিয়ার জমিনে যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর নাসর হবে। এখন প্রশ্ন হলো, যদি রসুলকে ভালোবাসি রসুলের সাথে আমার হাসর নাসর হবে, মা বাবাকে যদি দুনিয়ার জমিনে ভালোবাসতে পারি রে, ওই মা বাবার সাথে কাল হাসরটা আমাদের হইয়া যাব। এ আমার বন্ধু, ও আমার নবী কেমন নবী জানেননি? এক সাহাবী যেই মাত্র নবীর কাছে গেলেন, ওই সাহাবীটার নাম হলো, ওই সাহাবীটা যেই মাত্র যুদ্ধের ময়দানে চোখ মোবারকটা ফালায়া দিলেন, কাফেরের সাথে যুদ্ধ করতে করতে রে বাবা, ওই সাহাবীটার চোখ মোবারকের মধ্যে এমন একটা আঘাত করলো গো, ওই আঘাতের কারণে সাহাবীর চোখটা পইরা গেলেন রে বাবা। এবার আমার নবীর কাছে যেই মাত্র সাহাবী গেলেন গো, যাইয়া ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী মায়ার নবী, ও নবীজি, আমি গিয়েছিলাম যুদ্ধের ময়দানে গো নবী, ও নবী, কাফেরের দলেরা আমি সাহাবীর চোখটার ভিতরে এমন একটা আঘাত করলেন গো, ওই আঘাতের কারণে আমার চোখটা পইরা গেল। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি কোনো কবিরাজের কাছে যাই না গো নবী, কোনো ডাক্তারের কাছে যাই না, আমি সরাসরি আপনি নবীর কাছে চলে আসলাম। আমার নবী ওই পোড়া চোখটাকে যেই মাত্র হাতের ভিতরে নিলেন, নেওয়ার পরে আমার নবীজি এমন ভাবে হাত চোখ মোবারকের ভিতরে আমার নবীজির তো মোবারক গুলা এমন ভাবে শাহাদাত আঙ্গুল মোবারকের ভিতরে নিলেন। নেওয়ার পরে কি করলো, ওই সাহাবীর চোখ মোবারকটার ভিতরে এমন ভাবে লাগায়া দিল। লাগায়া দেওয়ার পরে রে বাবা, ওই সাহাবীর চোখের ভিতরে যেই মাত্র লাগাইল, আমার নবী কয়, সাহাবী, ও সাহাবী, এখন কেমন তুমি দেখতে পাও? সাহাবী ডাক দিয়া কয়া, রাসূলুল্লাহ নবীজি, আগের মতো আমি দেখতে পাই না গো নবী, আগের থেকেও আমি সাহাবীর চোখ দিয়া আগের থেকেও আমি দ্বিগুণের দ্বিগুণ দেখতে পাই। জোরে বলো সুবহানাল্লাহ। এ আমার বন্ধু, আমার নবী, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আমার হাবিবের সম্মান বাড়াইলাম, আমি আল্লাহ আমার হাবিবের সম্মানকে বুলন্দ করে দিলাম। ওই নবীর সম্মান লিখতে যাইয়া গো, এক সাহাবী একটা কবি অনেক সুন্দর করে বলে দিলেন। একটা কবি বলতেছেন, আমার রসুলের যদি এই পৃথিবীর জমিনটারে আমি আল্লাহ, আমি কবি যত গাছগুলা রয়েছে, আমি কবি যদি ওই গাছগুলাকে কলম বানাইয়া দুনিয়ার জমিনটারে যদি আমি কাঁটা বানাইতাম এবং দুনিয়ার পানিগুলাকে আমি কবি যদি কলমের কালি বানাইতাম, তারপরেও কলমের কালি শেষ হইয়া যাইব, দুনিয়ার জমিনের কাঁটা শেষ হইয়া যাইব, তারপরেও আমার নবীজির শান মান লেখা শেষ হবে না। জোরে বলো সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম।